অনেক রকমের নিরাপত্তা প্রহরা ছিল, কিন্তু কাপুরুষের মতো গোপনে এসে এই সাবোটাজটা করেছে। এবং আমরা আপনারাও দেখেছেন যে মোটিফটা আগুন লেগেছে তাতে বোঝা যায় যে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই মোটিফটা যাতে র্যালিতে না যায় সেই উদ্দেশ্যেই করা হয়েছে। তো আমরা অলরেডি থানায় জিডি করা হয়েছে, শাহবাগ থানায়। পুলিশ তার মতো করে খোঁজখবর নিবে, ব্যবস্থা নিবে। আমরা ঠিক এইমাত্রই একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটি করে করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আমরা কলা অনুষদের সম্মানিত ডিন সিদ্দিকুর রহমান খানকে কনভেনার করে, কলা আইন অনুষদের ডিন প্রফেসর ইকরাম হোসেন সদস্য, আমাদের আইসিটি ডাইরেক্টর উনি সদস্য, আমার একজন দুজন অ্যাসিস্ট্যান্ট প্রক্টর সদস্য। এটা করে আমরা জাস্ট মাত্র একটা তদন্ত কমিটি করলাম, তারা কাজ শুরু করে দিল। আমরা গত কয়েকদিন ধরে বিভিন্ন মিডিয়ায় লেখালেখি, প্রচার এগুলো দেখে আসছি। এর মধ্য দিয়ে শিক্ষার্থীরা যে আশঙ্কা করছে বা অনুমান করছে সেটাকে অমূলক বলার কোনো সুযোগ নেই। তারপরে চূড়ান্ত বিচারে তদন্ত প্রক্রিয়ার সাথে যেহেতু আমরা কোনো না কোনোভাবে জড়িত থাকি, এই মুহূর্তে আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না। আশা করি আমরা যারা এ ব্যাপারে ধারণা করছি বা অনুমান আছে, তদন্ত কমিটির আহ্বানে সাড়া দিয়ে তারা সেখানে তাদের বক্তব্য দিবেন, তথ্য উপাত্ত থাকলে তারা দিবেন। আশা করি এই সবাই সহযোগিতা করলে চমৎকার এবং সুন্দর একটা তদন্ত কমিটির রিপোর্টের মধ্যে আমরা দোষীদের আইডেন্টিফাই।